আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে আজকে কি রান্না করেছি সেটা এখন শেয়ার করব। আজকে রান্না করেছিলাম অন্যান্য রান্নার সাথে করলা ভাজি। আর এই ভাজিটা কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, কারণ ভাজি করলে তেমন তিতা হয় না। আমি ভাজি করলে ভালোই লাগে। আর অনেকে আছে যে করলা তিতার কারণে কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু এইভাবে ভাজি করলে কিন্তু একদমই তিতা লাগবে না। আমি কিন্তু করলাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনি যত করলাগুলো একদম পাতলা করে কেটে নেবেন, করলা কিন্তু তত বেশি তিতা লাগবে না। আর যদি মোটা করে কাটেন তাহলে কিন্তু এটা তিতো হয়ে যাবে। সুতরাং এটা মাথায় রাখবেন যে একদম পাতলা, দেখেন কত পাতলা করে কেটেছি। যত পাতলা করে কাটা যায় খেতে তত বেশি মজা হবে, মানে তিতাটা আর কি হবে না, কম লাগবে বা একদমই লাগবে না। তো তারপরে এই যে এখন একদম পাতলা করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন যে এই করলাটাকে একদম সবুজ সবুজ অবস্থায় আর কি রাখার, কারণ আমরা অনেকেই দেখা গেছে রান্না করতে করতে একদম কালারটা চেঞ্জ করে ফেলি, তখনও দেখা গেছে যে একদম তিতা হয়ে যায়। এগুলো আর কি করলেই তিতাটা হয়। আর আমি এই করলাটা রান্না করলে আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে, কারণ তিতা হয় না দেখে। আর আমার আম্মু যদি রান্না করে বা ভাজি করে তারটা তো একদমই তিতা হয় না, আর কালারটা এত সবুজ থাকে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো মূলত জানি না, আমার হাতেও তিতা হয় না, আম্মুর হাতেও তিতা হয় না। আমার মাঝে মধ্যে একটু তিতা হয়ে যায়, যদি একটু মোটা করে কেটে ফেলে তখন একটু তিতা হয়ে যায়, এই আর কি অবস্থা। তবে পাতলা করে কাটলে একদমই তিতা লাগে না। আর এটা আমার ভাজি খেতেও ভালো লাগে, তারপর যদি মাছ দিয়ে খাই রান্না করে। আবার অনেক সময় দেখা গেছে অনেকে এই করলা একটু ঝোল করে মাছ দিয়ে রান্না করে, সেটাও আমার কাছে ভালো লাগে। আমি সবভাবেই খেতে পছন্দ করি, যদি তিতা আর কি না হয়। আর এভাবে কিন্তু আজ মানে আজকে আমার রান্নাটা একদম হয়ে গেছে। আর আজকে আমি খুব সহজ আর সিম্পলভাবে কিন্তু রান্নাটা একদম ভাজিটা আর কি করছি, রান্না না মানে ভাজিটা করছি। একটু হলুদ দিছি, হলুদ দিয়ে আর কি ভাজিটা করছি। আর আমার আম্মু হলে তো এখানে হলুদটাও দিত না, তারটা এমনিতেই সবুজ থাকতো আর দেখতে অনেক বেশি সুন্দর লাগতো, আর খেতে তো তিতা হতোই না। তো এই তো গরম গরম ভাতের সাথে এরকম তিতা ছাড়া মানে করলা ভাজি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো রান্না টান্না এখন শেষ, এখন একটু খেয়েও তোমাদেরকে আমি দেখাবো। একদমই তিতা হয় না, আর ছোট বাচ্চারাও এটা একদম খেতে পারবে, মানে এইভাবে রান্না করলে, কারণ তিতা হয় না দেখে। এই অবস্থা। আর এছাড়াও এই করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, একটু খেতে পারলে ভালো, তিতা তিতা মানে তিতাটাই। আর তারপরও যদি তিতা ছাড়া আপনি রান্না করেন তাহলে তো কথাই নেই, এটা অনেক বেশি মজা হয়, বোঝাই যায় না আপনি কি খাচ্ছেন, মানে তিতা কোনো আইটেম। তো সবাইকে আল্লাহ হাফেজ and tata.